শুনেন শুনেন শোনেন মাসি গো, ও মাসি বলি যে না রে গো আমার মাসি, মাসি গো।
কি হয়েছে? তুই এভাবে কাঁদছিস কেন? আমায় বল।
আসো দিনে আসে দাদাই গো, ও মাসি হাসি দেখে নিতে গো আমার মাসি, মাসি গো। আজকে কেন আসি দাদাই গো, ও মাসি কাঁদিতে কাঁদিতে গো আমার মাসি, মাসি গো। বলো না মাসিমা, দাদা কেন আজ কাঁদতে কাঁদতে বাড়ি ফিরছে? মাসি গো, আমি যে কিছু বুঝতে পারছি না। কে মেরেছে কে বকেছে গো, ও মাসি জিজ্ঞেস করো তারে গো আমার মাসি, মাসি গো।
ঠিক আছে, সে আসুক, আমি তাকে জিজ্ঞেস করছি।
ঠিক আছে, আমি ওখানে লুকিয়ে সব শুনবো, তুমি তাকে জিজ্ঞেস করো তার কি হয়েছে।
ঠিক আছে, আচ্ছা।
ও মাসি গো, কোথায় রইল মাতা পিতা গো ও মাসি, পেলাম না তার সন্তান গো আমার মাসি, মাসি গো। ওই স্কুলের লেখা পড়া গো ও মাসি, আমার আগে হইল না আমার মাসি, মাসি।
কেন, কি হয়েছে তোমার? আমার কাছে বলো।
জানো মাসি, মাস্টার মশাই বলেছে ওই স্কুলে যদি যেতে হয় তাহলে উড়িয়া বাজ ঘোড়া দিয়ে জরির জামা পরে তারপর সে স্কুলে যেতে হবে।
কি বলো, কি বলেছে? হ্যাঁ, আর হ্যাঁ
কিন্তু মাসি, আমি কোথায় পাবো এসব?
হ্যাঁ, তুমি চিন্তা করো না, তোমার দিদিকে বললে তোমার দিদি সব ব্যবস্থা করে দেবে।
সত্যি বলছো মাসি?
সত্যি বলছি।
ঠিক আছে মাসি। মাসি জানো আমার বড্ড ক্ষুধা লেগেছে, কিছু রান্না করেছো?
তাই করেছি তো,
তাহলে আমাকে তাড়াতাড়ি খেতে দাও।
এসো আমার সঙ্গে।
ঠিক আছে, তাই চলো।
ও আপা গো, কোথায় রইলে মনের আপা গো, ও আপা দেখো নায়া শিয়া গো আমার আপা আপা গো। বিপদে পড়িয়া আমি গো ও আপা ডাকি যে তো মারে গো আমার আপা আপা।
মাইজি, একই মাইজি, বল মাইজি, এমন কি বিপদে?
বাবজি।